হ্যালো স্কুলের বাচ্চারা, তোমরা সবাই কেমন আছো? সো আমি তোমাদেরকে আজকে Hulkenstein স্কুলের যে অফিসটা আছে সেখানে একটু দেখাতে এসেছি, ঠিক আছে? সো আজকে অফিসে আমাদের আনাস ভাই আছে, চলো দেখি আমাদের আনাস ভাই কি করছে, আসো।
এ দেখছো আমার ম্যাক আছে, হ্যাঁ ম্যাক আছে আমার কিন্তু। আর বাই the way এটা কিন্তু স্কুলের অফিস না, স্কুলের নতুন অফিসের কাজ চলতেছে, এটা অস্থায়ী অফিস আর কি। তো চলো আমরা আমাদের ম্যাকে একটু দেখি কি করতেছি। হ্যাঁ তো দেখো দেখো আমরা তো স্ক্রিপ্ট রেডি করছিলাম, কোশ্চেন করো আমাকে তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বিয়ন্ড the syllabus club, এটা আসলে কি জিনিসটা কি? আবার পিছনে দেখা যাচ্ছে অভিভাবক কিছু একটা।
দেখছো? হ্যাঁ আচ্ছা আগে এটা বলি, এখানে দেখো এই পোলাই কিন্তু বইয়ের ভিতর থেকে লাফ দিয়ে বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
রিজনটা কি? বিয়ন্ড the syllabus ক্লাবের টার্গেট হলো আমি কিন্তু আমার স্কুল লাইফে debate, science fair, olympiad, near about পঁয়ত্রিশটা অলিম্পিয়াডের আমার মেডেল আছে এবং আমি জেলা স্কুলের ফার্স্ট বয়। সো আমি ভালো স্টুডেন্ট হওয়া সত্ত্বেও এক্সট্রা কারিকুলার করছি প্রচুর। তো এক্সট্রা কারিকুলার আল্লাহর দুনিয়ার যত অলিম্পিয়াড আছে সব দেওয়া আমার শেষ, কিন্তু এগুলো দেওয়ার পরে যে ভুলটা হয়, আমরা না এক্সট্রা কারিকুলার ভালো করতে পারি, না আবার এটাকে হায়ার স্টাডিজে কাজে লাগাইতে পারি। আবার আমার দেখা যায় যারা এক্সট্রা কারিকুলার অনেক বেশি করে রেজাল্ট খারাপ হয়ে যায়। সো বিয়ন্ড the syllabus ক্লাবের যে উদ্দেশ্যটা হবে স্টুডেন্টদেরকে স্কুল লাইফে তো এক্সট্রা কারিকুলার সবচেয়ে বেশি করা হয়। সো এই স্কুল লাইফে নিজের পড়াশোনা ঠিক রাখে কীভাবে ডিবেটে ভালো করবে, কীভাবে সায়েন্স ফেয়ার জিতে যায়, কীভাবে প্রজেক্ট দিতে হয়, কীভাবে ম্যাথ অলিম্পিয়াডের প্রিপারেশন হয়, কীভাবে ফিজিক্স অলিম্পিয়াডের প্রিপারেশন হয়, এগুলো নিয়ে সব কিছু নিয়ে বিয়ন্ড the syllabus club কাজ করবে। এটা একটা কাইন্ড অফ ক্লাব, ফ্রি অবশ্যই আমাদের সকল স্টুডেন্টদের জন্য, বাংলাদেশের প্রত্যেক স্টুডেন্টের জন্য, এবং ওখানে আমরা এই কার্যক্রমগুলো চালাবো।
তার মানে ভাই আমরা কোর্সের পাশাপাশি এখন ক্লাবের যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলো আমরা এখানে পেয়ে যাব।
হ্যাঁ এক্সট্রা এক্সট্রা কারিকুলাস রাখবো, কারণ দেখা যাচ্ছে যে আমরা তো এসএসসি থেকে স্কুলে যাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তো স্কুল যখন বলবো এটার আসলে পরিধিটা অনেক বড়। একটা স্কুল আসলে শুধু পড়াশোনা দিয়ে চলে না, স্কুলে আসলে আদার্স কার্যক্রম থাকে। চলো এবার আরেকটা তোমাদেরকে সেকেন্ড আইটেম দেখাই যেটা নিয়ে আমরা কাজ করতেছি।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অভিভাবক ভাবনা, ঠিক আছে? দুইটা লোগোই আমরা ডিজাইন করে ফেলছি অলরেডি। অভিভাবক ভাবনা কি? তুমি দেখো দেখি স্কুল লাইফে তোমার পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে বেশি মনিটরিং কে করে? তোমার বাবা মা, রাইট? স্কুল লাইফে মূল কাজে কিন্তু থাকে স্টুডেন্টের বাবা মার হাতে, এবং তোমার বাবা মার ডিসিশনের উপরেই কিন্তু বই কেনো, টিচারে পড়ো, কোন কোচিংয়ে যাবা না যাবা, সব কিছু কিন্তু বাবা মা নির্ধারণ করে। সো অভিভাবক ভাবনার কাজ হবে আমাদের শ্রদ্ধেয় যে গার্ডিয়ানরা আছে উনাদেরকে গাইড করা, যে কিভাবে উনি ওনার সন্তানকে বেটারমেন্টের দিকে নিয়ে যাবে। এই সেগমেন্টটাতে আমরা বিভিন্ন যাদের সফল স্টুডেন্ট আছে তাদের বাবা মাকে আনবো, ওনাদের কাছে শোনার চেষ্টা করব যে আসলে উনার সন্তানকে উনি কিভাবে গাইড করছে যে স্টুডেন্টটা ভালো রেজাল্ট করলো। এবং অভিভাবকদের উদ্দেশ্যে বেশ কিছু সেশনস থাকবে যাতে উনি ওনার স্টুডেন্ট বা ওনার যে সন্তান আছে তাকে একটা প্রপার পথে গাইড করতে পারে। সো এই দুইটা আর কি এক্সট্রা কিছু কার্যক্রম, আরও বেশ কিছু কার্যক্রম কিন্তু আমাদের স্কুল সেগমেন্টের হইতে যাচ্ছে। আমরা দিনরাত কাজ করতেছি, আমরা চব্বিশ ঘন্টায় মানে থার্টি ফার্স্ট কোনো কালে আমি ভালো মতো সেলিব্রেট করতে পারি না, কারণ এক তারিখে বই দেয়, আমরা ডিসেম্বরের বিশ তারিখ থেকে এই কামটা ধরি, কারণ বই তো আসলে আমরা স্টিল now পাইনি, এক তারিখেও আসলে অনেক বই পাওয়া যাবে কিনা কেউ জানে না। তো বই পাওয়ার আগে থেকে যতটুকু করা যায় স্টুডেন্টদের উদ্দেশ্যে আমরা সেই চেষ্টাটাই করতেছি।
তো আশা করা যায় যে স্কুল সেগমেন্টে তোমাদের সাপোর্টটা থাকবে এবং এই যে পড়াশোনার বাইরের কিছু কিছু পার্ট নিয়ে আমরা যথেষ্ট ভালো মতো কাজ করব। জাস্ট লোক দেখানো কাজ না, অ্যাকচুয়াল ইফেক্টিভ একজন স্টুডেন্টের জন্য যাতে হয়, পড়াশোনা ঠিক রাখে বাকি কিছু সেটা যাতে আমরা করতে পারি। So stay tuned, stay with Hulkenstein School. আমাদের পেজ, গ্রুপ, চ্যানেল সব কিছুর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। টাটা।